আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ঘর একদম এলোমেলো হয়ে আছে, তেমন কিছু গুছানো হয়নি, মানে 50% গুছানো হয়েছে আর 50% এখনও বাকি আছে। এখানে খাটটা সেট আপ করা হয়নি, আলিফা বা করবে, এসিটা হচ্ছে লাগানো হয়েছে। তো যাই হোক, আরেকটা রুমে হচ্ছে আমার হচ্ছে যেটা যেটা রাখার, তো আলমারি আর ওয়ার্ড্রোবটা রেখেছি। এই দুইটা জিনিস রাখতে গিয়ে যে কী পরিমাণ কষ্ট করেছে আলিফা বাবা আর আমার শ্বশুর আব্বু। তো আমাদের যে বেসিনটা ছিল সেটার কারণেই হচ্ছে এই দুইটা জিনিস রাখতে পারিনি, পরে বেসিনটা খুলে তারপর হচ্ছে এই দুইটা জিনিস হচ্ছে রুমে রাখতে হয়েছে। আর এখানে হচ্ছে আলিফা বাবা হচ্ছে খাটটা সেট আপ করতেছিল। আর এইদিকে এই যে এক টুনির গল্প শেয়ার করি আপনাদের সাথে, যিনি হচ্ছে আমার মামি শাশুড়ি, সে তো একা থাকবে, সে হচ্ছে আমার রুমে চলে গিয়েছে।
কে? আমি ইয়ে নিচ্ছি আমার থেকে, ওই যে ওই বেড়ায়।
তো মামি সহ একদম হচ্ছে সকালে গিয়েই সব কিছু কিনে নিয়ে আসছে, খাট, ওয়ার্ড্রোব আর হচ্ছে ফ্রিজ নিয়ে আসবে। তো ফ্রিজটা হচ্ছে 2-3 দিন পরে হচ্ছে ফ্রিজটা আনা হবে। মামি যেহেতু সিঙ্গেল একদম, এর জন্য একদম ছোট্টর মধ্যে একটা খাট নিয়ে আসছে। তেঁতুল বিচি কালার দুইটা জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমি আমার ফ্রিজটাও ক্লিন করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার জুতার র্যাকটা ছিল, সেটার উপরে হচ্ছে আমি একদম ওভেনটা রেখে দিছি। আর এখানে একটা ছোট্ট আলমারি ছিল, সেটাতে হচ্ছে ভাবতেছি আজানের কিছু জিনিস রাখবো, মানে আজানের খাবারের কিছু জিনিস এটাতে রাখার জন্যই হচ্ছে এটা এখানে রাখছি। আর এখানে হচ্ছে সোফাগুলো আর হচ্ছে শোকেস, ডাইনিং টেবিল।
ওই পাশে ওই পাশে
তো ইনশাল্লাহ ডাইনিং টেবিলটা যখন কিনবো তখন তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
এখন যার কি হয়েছে,
এখানে ম্যাট্রিক্সটা রাখা হয়েছে, এখানেও খাট একটা সেট আপ করা হবে। আলিফার রুমে আলিফার পড়ার টেবিল লাগবে। একটা সংসারে কত কিছু লাগে তাই না? এই যে আমার মামি শাশুড়িকে দেখতেছি, সে হচ্ছে এই রুমটা নেওয়ার পর থেকে মানে একদিনে গিয়ে সব কিছু একা একা কিনে নিয়ে আসছে, পর্দা কিনে নিয়ে আসছে। মানে একটা রুমে তো যাবতীয় কত কিছু লাগে, মানে আমার কাছে মনে হয় একজনের জন্য যেটা লাগে দশজনের জন্য সেই জিনিসগুলোই লাগে।
একটা মগ আনছেন কেন? আমি আমরা এলাম।
মানে এই যে মামি শাশুড়ি দেখেন একদম রান্নাঘরের জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে আসছে, হাঁড়ি, তারপর হচ্ছে ফ্রাই প্যান, তারপর বাটি, প্লেট, খাবারের গ্লাস, মানে একদম টুকিটাকি অনেক কিছু নিয়ে আসছে। আর আমাকে দেখাচ্ছিল সব কিছু। আর এই ছোট্ট পাতিলাটা দেখাচ্ছিল, তো এটা হচ্ছে চায়ের জন্য নিয়ে আসছে। আর এখানে মুসুরি নিয়ে আসছে। তো আমি যাওয়ার পরে সব কিছু আমাকে দেখাচ্ছিল। আমারও মামির সাথে যাওয়ার কথা ছিল, বাট এত পরিমাণ খারাপ লাগতেছিল। আর আজানও হচ্ছে ছোট, মানে ওকে নিয়ে বের হইতে খুবই কষ্ট হয়, এই জন্য আমি যাইনি। মামি একাই হচ্ছে সব কিছু নিয়ে আসছে।
এই কথা যাই।
আর এখানে আজান বাবাকে দেখেন, সে তো মামির রুমে এসে মানে খুবই খুশি, একটু পরপরই চলে যায় দাদুর সাথে দেখা করার জন্য।
আজান, আজান বাবা, বাবা এটা কার রুম বাবা? এটা কার রুম? এটা কার রুম? বাবা ফোন কার? এটা ফোন কার? এটা ফোন কার? এটা নানুর ফোন নিয়ে আসছো তুমি? বাবা নানুর ফোন নিয়ে আসছো?
আমাদের রুমে কে চলে গেছে বাবা? আরেকটা দাদু চলে গেছে আমাদের রুমে। আমরা চলে আসছি তোমার দাদুর রুমে। একটু পা ধরি। আজান আজকে মানে আমাদের যে মিস্ত্রি কাজ করতে আসছে, মানে রং করতেছিল কেচি গেটের, ও এত পরিমাণ ভয় পাইছে লোকটাকে দেখে। বাবা শুনো, বাবা ভয় পেয়েছ? তুমি ভয় পেয়েছ? কত কাজ আছে না আমাদের। চলো আমাদের অনেক অনেক কাজ, সুকেসে সব কিছু গুছাতে হবে। আসো চলো সুকেসে সব কিছু গুছাই। চলো চলো বাবা বাবা।
যাই হোক, আজানের সাথে বেশ কিছুক্ষণ দুষ্টামি করলাম। এখানে মামি হচ্ছে কিছু বক্স নিয়ে আসছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো রাখার জন্য। একটা সংসারে কত কিছু লাগে তাই না? এখানে হচ্ছে বাজারও নিয়ে আসছে, আর এগুলো নিয়ে আজান বাবা দেখেন কি দুষ্টামি করতেছে। আর এখানে হচ্ছে বাজারও নিয়ে আসছে, যেমন হচ্ছে আটা, চাল, ডাল, তেল, মানে এটু যেটা। আর মামি যেহেতু একা সব কিছু অল্প অল্প করে নিয়ে আসছে। আমি বলতেছিলাম যে সব অল্প অল্প করে এখন নিয়ে আসেন, আর বেশি জিনিস নিয়ে আসতে অনেক কষ্ট। আর সেহেতু যে একা মানুষ, তো সে হচ্ছে চা পাগল, চার জন্য দুধ নিয়ে আসছে, সরিষার তেল, সয়াবিন তেল, মুগ ডাল, মসুর ডাল, চিনি, মানে এ টু জেড যা লাগে সব কিছুই নিয়ে আসছে। আর হচ্ছে একটা অলক্লোথ ছিল যেটা অর্ডারের উপরে রাখবে এজন্য। আর এখানে হচ্ছে সবগুলো বাজারে আমি এক এক করে বের করে একটা ঝুড়িতে রাখছিলাম। তো চাল নিয়ে আসছিল, তো অল্প করে চাল নিয়ে আসছে। আর এখানে মুগ ডাল, মসুর ডাল, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছুই নিয়ে আসছে, যাবতীয় যা যা লাগে। আর চাল নিয়ে আসছে, চালটা অল্পই নিয়ে আসছে জাস্ট ট্রাই করার জন্য যে চালটা কেমন। এর মধ্যে আজান কি করছে, হাত দিয়ে ফুটো করে অনেকগুলো চালই নিচে ফেলে দিয়েছে। তারপরে হচ্ছে আজকে বাসায় তেমন কিছুই রান্না করিনি, মানে আমি তেমনই কিছুই রান্না করিনি। আর মা হচ্ছে তরকারি রান্না করেছে, মা হচ্ছে দুপুরের জন্য তরকারি পাঠিয়েছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। রাতের জন্য আলিফ বাবা বাইরে থেকে নিয়ে আসছে নান রুটি, আমি বাসায় ডিম করেছি, তারপর হচ্ছে চিকেন ঝাল ফ্রাই ছিল, তারপর গরুর মাথা ছিল, এগুলো দিয়ে রাতে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।